হ্যালো স্টুডেন্ট, আমি আজকে তোমাদের দশম শ্রেণীর যে ফাইনাল পরীক্ষার জন্য একটা সুন্দর সাজেশানের একটা ম্যাপ তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, আমি একদম নম্বর বিভাজন অনুযায়ী ধরে ধরে একটু বলছি। দেখো, প্রথমে একটু আলোচনা করে দিচ্ছি, তারপরে প্রত্যেকটাই আলাদা আলাদা করে পুরো টেক্সট বইয়ের কোন কোন দাগগুলো আপাতত পরীক্ষার যে কদিন আগে যে ছুটি থাকবে অঙ্কের আগে, সেই কদিন শুধুমাত্র ওই অঙ্কগুলোই প্র্যাকটিস করবে আর বাকি অঙ্কগুলো একটু দেখে যাবে। ওকে, আশা করি এর মধ্যেই একটা বড় নম্বর পাবে। যদিও সাজেশান সায়েন্সের সাবজেক্ট সাজেশান শব্দটা সত্যি খুব অচল, তবুও যাদের পরীক্ষায় ভয় আছে দেখবে আমি পাটিগণিতের আলাদা করে, ত্রিকোণমিতির আলাদা করে পুরো টেক্সট বইয়ের কোন কোন দাগের অঙ্কগুলোতে বেশি জোর দেবে, যেগুলো আসার সম্ভাবনা প্রবল প্রবল বা ওই টাইপে আসতে পারে, সেগুলো একটু পরীক্ষার আগে যে কদিন ছুটি থাকবে সেগুলো প্র্যাকটিস করবে। আগে একটু আলোচনা করে দিই পুরো বইটা। দেখো, এই যে শর্ট প্রশ্ন প্রথমে থাকবে, দেখো এই যে আমাদের এই যে পাটিগণিত থেকে একটা, বীজগণিত থেকে একটা, জ্যামিতি থেকে একটা, এরকম দেখো এমসিকিউ যে থাকবে সেটা দেখো 6 নম্বরের থাকবে। এখানে কিন্তু যতদূর সম্ভব এবছর পরীক্ষায় তোমাদের দেখবে অংশীদারি কারবারের প্রশ্ন দিয়েই হয়তো শুরু হতে পারে শর্ট প্রশ্ন। ওকে, যাই হোক, একের দাগে তোমরা চেষ্টা করবে সমস্ত বইয়ের যে অঙ্কগুলো আছে ভালো করে করবে। দুইয়ের দাগেও দেখবে যেটা আছে শূন্যস্থান পূরণ সম্ভবত, ওগুলোও তোমরা কিন্তু বইগুলো করবে। তিনের দাগেরও সত্য মিথ্যা ওগুলো বইগুলো করবে। আর তারপরে চারের দাগে যেগুলো আছে দেখো, চারের দাগে যেগুলো মানে এই যে 2 নম্বরের, হ্যাঁ এই যে 2 নম্বরের এই 20 নম্বর কিন্তু তোমরা কিন্তু খুব সতর্ক অবস্থায় প্রত্যেকটা অঙ্ক করার পরে 2 আঙ্গুল করে কিন্তু ফাঁক দেবে, 2 আঙ্গুল কিংবা 1 আঙ্গুল করে কিন্তু ফাঁক দেবে, হলো। আর তোমাদেরকে বলে রাখি প্রত্যেকটা উত্তর কিন্তু বক্স করে দিয়ে আসবে, হ্যাঁ, তাহলে উত্তরটা স্যারেদের চোখে পড়বে। আর এই 2 নম্বরের প্রশ্নগুলোর ক্ষেত্রে একটা নির্দিষ্ট নিয়ম থাকে, যদি শুধু উত্তরটা যদি ঠিক হয় তুমি কিন্তু 1 পাওয়ার সম্ভাবনা থাকবে। আর পুরোটা যদি 2 নম্বরের প্রশ্নগুলো যদি পুরোটা করে দেখাতে পারো তাহলে কিন্তু 2-এ 2 পাবে, নাহলে শুধু উত্তরটা লিখে দিলে কিন্তু 1 পেতে পারো। আর এই সব প্রশ্নগুলো এগুলো সমস্ত দাগ নম্বরটা রেখে ঠিক রেখে অপশানটা লিখে শুধু উত্তরটা লিখে দিলেই হবে, ফুল নম্বর পাবে। আচ্ছা, তারপর 2 নম্বর প্রশ্নগুলো দেখো, প্রত্যেকটা পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি সমস্তগুলো থেকে একটা করে তোমরা পাবে। এগুলো বইগুলো করলেই আশা করি তোমরা সমস্ত অঙ্কগুলো কমন পেয়ে যাবে। তারপরে 2 নম্বরের প্রশ্ন শেষ হওয়ার পরে যেটা তোমাদের থাকবে মানে 5-এর দাগে পাটিগণিত। পাটিগণিত কিন্তু এবছর তোমরা আমি যেভাবে বলছি একটু খেয়াল করো, একদম প্রথম টার্গেট করবে অংশীদারি কারবারকে, তারপরে সমহার হ্রাস, তারপরে সমহার বৃদ্ধি, তারপরে সরল সুদ। মানে এভাবে আমি ইম্পর্টেন্ট অনুযায়ী সাজিয়ে দিলাম। প্রথম গুরুত্বপূর্ণ অংশীদারি কারবার, তারপরে এই যে দেখো প্রথম গুরুত্বপূর্ণ এই যে দেখো এই যে অংশীদারি কারবার, তারপরে সমহার হ্রাস, সমহার বৃদ্ধি, তারপরে সরল সুদ। ওকে, তারপর দেখো ছয়ের দাগের যে অঙ্কগুলো তোমরা করবে, ছয়ের দাগের অঙ্কগুলোর ক্ষেত্রে কিন্তু ছয়ের দাগের যে সমাধান থাকবে তোমরা কিন্তু ওগুলো বইতে যেগুলো আছে সেগুলো একটু করবে ভালো করে, আর উদাহরণেও কয়েকটা আছে একটু ভালো করে করবে। সাতের দাগে দেখো, সাতের দাগে তোমাদের যেটা প্রশ্নগুলো থাকে আমি তাড়াতাড়ি একটু বলে দিচ্ছি, তারপরে যেগুলো আমি সাজেশান রেডি করছি সেগুলো দেখাবো। সাতের দাগে দেখো করণী এবং ভেদ। করণীটা এবছর সম্ভবত সরল টাইপের আসবে, ওকে, আপাতত। আর ভেদও সম্ভবত বই থেকে আসবে। একটু দেখবে এই যে যোগভাগ প্রক্রিয়া যেগুলো, ভেদ নয় এটা হচ্ছে অনুপাত, ভেদগুলো বইয়ের মধ্য থেকেই মোটামুটি আসবে। তারপরে আটের দাগে অনুপাত সমানুপাত, এটা কিন্তু বইয়ের কঠিন অঙ্কগুলো যেগুলো একটু ওই যোগভাগ প্রক্রিয়া ওইগুলোর দিকে কিন্তু আসবে। আর একটা অথবা ওই কে ফুটের অঙ্কগুলো, ওগুলোও তোমরা এক্সারসাইজ থেকে ওগুলো কিন্তু ভালো করে করো। তারপরে নয়ের দাগে উপপাদ্য, উপপাদ্য সম্ভবত 48 49-এর মধ্যে এবছর আসছেই, আর না হলে 38টা হচ্ছে করবে। তারপরে প্রয়োগও সম্ভবত পিথাগোরাস এবং বৃত্তস্থ স্পর্শক এবং বৃত্তস্থ কোণ থেকেই কিন্তু আসবে। ওকে, তারপরে তোমরা সম্পাদ্যটা কিন্তু মধ্য সমানুপাতি এবছর আসছেই 100% নিশ্চিত থেকো। তারপরে আর একটা ওই অন্তর্বৃত্তটা দেখে যেতে পারো, হলো। আর ত্রিকোণমিতিটা কিন্তু ওই মান নির্ণয় আর পূরক কোণ, এই দুটো চ্যাপ্টারকে তোমরা টার্গেট করতে পারো। তারপরে উচ্চতা এবং দূরত্ব যেটা আছে সেটা কিন্তু তোমরা ওই যে পাখি উড়ে যাচ্ছে, হ্যাঁ, তারপরে এরোপ্লেন, তারপরে ব্রিজের উত্তর থেকে দক্ষিণে, এরকম অঙ্কগুলো বা টাওয়ারের অঙ্কগুলো একটু ভালো করে দেখো এগুলো। আর উন্নতি আর অবনতি কোণ কিন্তু দেখাতে হবে, ওকে। তারপরে পরিমিতিতে কিন্তু গোলক আমি সাজিয়ে দিচ্ছি, প্রথম টার্গেট করবে গোলক, তারপরে সিলিন্ডার, তারপরে ঘন, এবং বিভিন্ন ঘনবস্তু থেকে কিন্তু একটা অঙ্ক এবছর আসছেই, ক্লিয়ার? এটা কিন্তু মাথায় রেখো। তারপরে রাশিবিজ্ঞান থেকে কিন্তু মধ্যমা একদম প্রথমে টার্গেট করবে গড়, তারপরে সংখ্যাগুরু, হলো। ওজাইভের দিকে সময় নষ্ট করে লাভ নেই। এবারে আমি তোমাদের সামনে খুব তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি আমি যেগুলো সাজেশান প্রস্তুত করেছি। দেখো দেখো একদম শুরু করেছি, দেখো বীজগণিত পৃষ্ঠা নম্বর, এগুলো দেখো পৃষ্ঠা নম্বর দেখো এখানে পৃষ্ঠা 4 6-এর দুটো আই, পৃষ্ঠা 9 12 আর 13, পৃষ্ঠা 11 3-এর দাগ, পৃষ্ঠা 11 4-এর X, X V, X V I, X V তিনটে I, x তিনটে I, x V দুটো I, x I x. তারপরে পৃষ্ঠা 13 1 2 5 6 9, যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো একটু অধিক গুরুত্বপূর্ণ, তোমরা নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছো। তারপরে দেখো আবার পৃষ্ঠা 13 10-এর এর দ্বিতীয়টা ভি, সির তিনটে আই, 11 দুটো I R V. তারপরে পৃষ্ঠা 22-এর 3-এর দুটো আই তিনটে I, V I, V দুটো আই. তারপরে 25-এর পৃষ্ঠা 25-এর 35-এর দাগটা, পৃষ্ঠা 27-এর 39-এর দাগটা স্টার দেওয়া আছে, খেয়াল করবে যেগুলো স্টার আছে কিন্তু সম্ভাবনা প্রবল। তারপরে পৃষ্ঠা 29 5 6 9 11 9-এর দাগে স্টার দেওয়া আছে। তারপর দেখো পৃষ্ঠা 30, পৃষ্ঠা 30-এ দেখো 12-র এর দুটো আই তিনটে I V, sir I I, 13-র তিনটে I, I V V. তারপর পৃষ্ঠা 45-এ 33, তারপর পৃষ্ঠা 46-এ 7 13 14 19 20, 13 দাগে স্টার দেওয়া আছে। পৃষ্ঠা 47-এর 21-এর এর দুটো আই তিনটে I R I V. R পৃষ্ঠা 48-এর 21-এর বির আই, সির তিনটে আই, 22-এর আই দুটো I V. তারপরে পৃষ্ঠা 82-র 4-এর দুটো আই তিনটে আই, 5-এর তিনটে আই. ওকে, তারপরে পৃষ্ঠা 88 7 আর 10, আর পৃষ্ঠা 90-এ 92 54 53 আর 47, এটা একটু ভালো করে করবে, 53 47-এ স্টার দেওয়া আছে। পৃষ্ঠা 93 56 তাকে স্টার দেওয়া আছে। পৃষ্ঠা 96 60 60 61, তারপরে পৃষ্ঠা 97 3-এর আই, 4-এর দুটো আই, 5-এর দুটো আই, আর প্রয়োগ 65 66। তারপর দেখো পৃষ্ঠা 98 ভি ভি আই, 7-এর I, 8-এর I, 10-এর I. ওকে, তারপরে পৃষ্ঠা 99 12-র এ I V V C দুটো আই, 13-র আই তিনটে আই, 11 তিনটে আই হলো। তারপরে 158 পেজ 33-এর দাগে, 159 পেজ 37-এর দাগে, তারপর 161 পেজ 2-এর বি সি 5-এর দাগ, তারপরে 6-এর আই আর 8-এর দাগ, 162 পেজ 9-এর দাগে স্টার আছে, 10-এর এর I I V, বির সবগুলো, সির দুটো আই, 11 I দুটো I, I star আছে। আর এখানে আমি কিছু অঙ্ক তোমাদের সামনে দিচ্ছি, যেগুলো তোমরা চেষ্টা করো ওগুলো ঠিকভাবে প্রস্তুত করে রাখতে। দেখো এই অঙ্কগুলো তোমরা মোটামুটি একটু দেখবে ভালো করে। দেখো যেগুলো দাগিয়ে দিচ্ছি সেগুলোর সঙ্গে অ্যাকচুয়ালি এই অঙ্কগুলো তোমরা একটু ভালো করে করবে, হলো করণীয় অনুপাত থেকে।
ক্লিয়ার? তুলে নেবে। তারপরে দেখো পাটিগণিত চক্রবৃদ্ধি সুদ, যদিও এটা থেকে আগের বারে সম্ভবত এসে গেছে, যাই হোক তবুও যেগুলো একটু দেখবে। পৃষ্ঠা 109 9-এর 15 দাগ, পৃষ্ঠা 113-র 12, 16, 17, 24, 17টা স্টার দেওয়া আছে। সমাহার থেকে দেখো পৃষ্ঠা 116 28-এর দাগ, 117 5 7 8 9 10, 118-র 15 দাগ, যেগুলো স্টার আছে খেয়াল করবে। 118 পৃষ্ঠা 16-র IV আর 3টে আই, 119 পৃষ্ঠার 16-র ভি আর 17-র দাগে সব। ওকে, তারপরে যেটা আছে দেখো আমাদের অংশীদারি কারবার, যেটা অধিক গুরুত্বপূর্ণ, 202 পৃষ্ঠা 11 দাগ, 203 পৃষ্ঠার 5 6 8 10, 204 পৃষ্ঠার 12 দাগে 12 আর 8 স্টার আছে, 205 পৃষ্ঠা 16-র এর ভি বির সব আর 17-র আই দুটো I IV. Clear? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো আমরা ত্রিকোণমিতিতে ঢুকবো। দেখো ত্রিকোণমিতি এই যে এই দুটো জিনিস দেখবে শর্ট প্রশ্নে আসে, একটু মুখস্থ করে নেবে। 1 রেডিয়ান সমান 57 ডিগ্রি 16 মিনিট 22 সেকেন্ড প্রায়, আর 1 ডিগ্রি লেস দেন 1 রেডিয়ান। আচ্ছা, তারপরে যে পৃষ্ঠার অঙ্কগুলো দেখো, পৃষ্ঠা 275-এর 11, পৃষ্ঠা 276-এর 5 6 5 6 8, 277-এর 14-র এর দুটো আই তিনটে I IV, সির I দুটো আই আর 15-র I IV. তারপর 302 পৃষ্ঠার 5-এর ভিআই ভি তিনটে I R IV, 303 পৃষ্ঠার 6-এর ভি আইভি, 7-এর দুটো আই তিনটে আই, 8 আর 11 হলো। তারপরে 310 পৃষ্ঠার 39 আর 40, 311 পাতার 3-এর এক্স তিনটে I, x IV R I x, আর 5-এর দুটো আই. তারপরে 312 পৃষ্ঠা দেখো, 312 পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে, 312 পৃষ্ঠা দেখো 6-এর ভি, 7-এর দাগ, 8-এর দাগ, 9-এর এর তিনটে I V R বির সব, সির তিনটে আই আর 10-এর দুটো I R V. 315 পৃষ্ঠার 7-এর দাগ, 316 পৃষ্ঠার 5 6 8 7, 317 পৃষ্ঠার 12-র এ এর I V V R 13-র I I V R V. আচ্ছা, উচ্চতা দূরত্ব তোমাদের বলে দিয়েছি আলোচনার সময়, তবুও কিছু অঙ্ক দিলাম। পৃষ্ঠা 323-এ 9-এর দাগ আর প্রয়োগের 11 13, আর কোষে দেখি 25-এর 11 14 15 16 17 18 19 20 22 আর 25-এর দাগের ভি। ওকে, দেখো তারপরে জ্যামিতি পৃষ্ঠা 65-র 2 3 4 6, 6টা স্টার আছে। পৃষ্ঠা 66 16-র এর দুটো I IV V, বির আই, 17-র দুটো আই তিনটে I IV, 127 পৃষ্ঠা 14-র এর আইভি, সির I, 15-র I দুটো আই, 134 পেজের উপরের আইভি আর ভি, সির সব 13-র আই, 136 পৃষ্ঠার প্রয়োগ 16, 137 পৃষ্ঠার প্রয়োগ যেগুলো করে দেওয়া থাকে 17, 138 পৃষ্ঠার দেখো 10-এর আই দুটো I R IV. Clear?
তারপরে দেখো 139 পৃষ্ঠা বির আই সির সব আর 11-র আইভি, ক্লিয়ার। আর তারপরে 160 পৃষ্ঠা 2, 169 পৃষ্ঠা 2-এর দাগ, 171 পৃষ্ঠা সির সব, 219 পৃষ্ঠার 11-র এর আই 3টে I ivy, সির সব 12-র I VI. তোমাদের মনে হচ্ছে হয়তো প্রচুর অঙ্ক, কিন্তু আমি শর্ট প্রশ্ন 1 নম্বরের, 2 নম্বরের, 4 নম্বরের, 3 নম্বরের, 5 নম্বরের সব দিয়েছি, ক্লিয়ার। তারপরে 245 পৃষ্ঠার হচ্ছে 11-র বির সব সির আই 12 3টে আই, 259 পৃষ্ঠার হচ্ছে 7-এর এর 3টে I ivy V, 260 পৃষ্ঠার 7-এর সি সির আই আর 8-এর দুটো আই 3টে I V, 290 পৃষ্ঠার 15-র এর দুটো আই 3টে আই আর 16-র আই 3টে আই. এবার দেখো পরিমিতি, পরিমিতি তোমরা জানো একদম প্রথমে তোমরা এবছর গোলককে টার্গেট করবে। যাই হোক, আমি সবগুলো থেকে অল্প অল্প করে দিয়ে দিয়েছি। দেখো পৃষ্ঠা 74-এর 2 নম্বরের জন্য 4 7 8 10, আর 4 নম্বরের জন্য 11 12 13 17 19, তার মধ্যে 12 17 অধিক গুরুত্বপূর্ণ। 77 পৃষ্ঠা 24-এর এর আইভি আর ভি, সির আই, 25-এর আই 3টে আই. 147 পৃষ্ঠা দেখো 9 10 12 14 15, 10 আর 15 বেশি ইম্পর্টেন্ট। 9-এর এ 19-এর দাগের এর দুটো আই 3টে I V, আর সির দুটো আই 3টে আই, আর 20 দুটো আই 3টে I R ivy, clear. তারপরে আমরা যেটা যাচ্ছি 183 পৃষ্ঠার 12 দাগে স্টার আছে। 184 পৃষ্ঠা দেখো 8 9 10 11 12 13, 8 9 আর 12 14 এগুলো স্টার আছে। 15 দাগে দুটো আই 3টে I R ivy, বীর সব 16-র I ivy V. তারপরে দেখো 222 পৃষ্ঠার 12 দাগে স্টার দেওয়া আছে, আর 227 পৃষ্ঠার 6 9 10 11 12 8 6 আর 10-এ স্টার দেওয়া আছে। 228 পৃষ্ঠা 13-র এর দুটো I ivy R V, R 14-র দুটো আই 3টে I R ivy, আইভিতে star দেওয়া আছে। যেগুলো স্টার আছে তোমরা একটু গুরুত্ব দেবে, তার মানে শুধু স্টারগুলো করবে তা নয়, মানে ওগুলো মনে হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। 265 পৃষ্ঠা 7 10 11, 266 পৃষ্ঠা 14 15 আর 17 3টে I ivy R V, আর 18-র দুটো আই আর 3টে I, clear. এবারে দেখো রাশিবিজ্ঞান, সংখ্যাগুরু মধ্যমা গড়, এই তিনটাকে ভালোভাবে করবে 100% পাবেই। পৃষ্ঠা 337-এর 8-এর দাগে, 338-এরও 11-র দাগে, 341-এর 10 13, তারপরে 348-এর 23 24, 350-এর তোমার 9 11 12 15, 362-র 32 33, 363-র 35-এর দাগে, 364-র 6 8, 365-র 9-এর এর দুটো আই 3টে I, ivy R V, এই দুটোতে স্টার আছে। বির সবগুলো, সির সব, আর 10-এর 3টে I R ivy. উপপাদ্য তোমাদের বলেই দিয়েছি আগে যে 48 মানে পিথাগোরাসের উপপাদ্য 48 49-এর মধ্যে তোমরা পাচ্ছই, নিশ্চিত থাকো, আর না হলেই 38-এরটা দেখবে, হ্যাঁ সম্পূরক এগুলোর মধ্যে আসবে, আর 34 33টা দেখে যাবে, ওকে ক্লিয়ার। তবে এই দুটোর মধ্যে 48 49-এর মধ্যে 100% আসছেই, যদি কিছু হয় 38 মানে সম্পূরক, হ্যাঁ ওটা আসবে।
তারপর দেখো প্রয়োগেই মাত্র কটা তোমাদের দেওয়া হয়েছে, দেখে নাও। প্রয়োগ পৃষ্ঠা 63 10-এর দাগ, 126 পৃষ্ঠার 11-র দাগ, 131 পৃষ্ঠার 11-র দাগ, 168 পৃষ্ঠার 7-এর দাগ, 252 পৃষ্ঠার 18-র দাগ, 259 পৃষ্ঠার 5-এর দাগ, 288 পৃষ্ঠার 9-এর দাগ, 229 পৃষ্ঠার 129 পৃষ্ঠার 35, 132 পৃষ্ঠার 12, আর সম্পাদ্য 281 পৃষ্ঠার 5 আর 4, আর রুট দিয়ে অঙ্কগুলো মোটামুটি নিশ্চিত থাকো। আর পৃষ্ঠা 178-এর 1-এর 3টি I, V R VI. ওকে, এগুলোর মধ্যে আশা করি তোমরা পরীক্ষা হলে নিশ্চিত পেয়ে যাবে। কে কেমন পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করো। তবে শেষে বলি, সায়েন্সের সাবজেক্ট মানে সাজেশান ভালো জিনিস নয়, তবে এবছরের পরীক্ষার জন্য বিভিন্ন টেস্ট পেপার ঘেটে যেগুলো দেখা গেছে যে অধিক গুরুত্বপূর্ণ যে টাইপগুলোকে ফলো করতে পারে পর্ষদ, সেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম মাত্র। আশা করি এগুলোর মধ্যে প্রচুর কমন পাবে তোমরা। এগুলো খুব চটপট একটু দেখে নাও এবং পরীক্ষার আগে যেহেতু ছুটি থাকছে তখন ভালো করে এই জাতীয় দাগগুলো তোমরা কিন্তু প্র্যাকটিস করো। ওকে।